বিসমিল্লাহির রহমানির রহিম। দশম শ্রেণীর দূরত্ব উচ্চতার দুটি এমসিকিউর সমাধান করব। প্রথম প্রশ্নটা হচ্ছে PQ এর দৈর্ঘ্য কত? তো এই PQ এর দৈর্ঘ্য কত এটা নির্ণয় করার জন্য আমাদের পাশে একটি চিত্র দেওয়া আছে। এই চিত্রের অতিভুজ দেওয়া আছে 10 আর আর বিন্দুতে কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। তো আমরা তো জানি কোণের বিপরীত বাহু হয় লম্ব আর কোণের নিচে থাকে ভূমি। এটা অবশ্যই মনে রাখতে হবে, না হলে অঙ্ক করা যাবে না। কোণ যেদিকে থাকবে তার সামনের অর্থাৎ বিপরীত বাহু থাকবে লম্ব। যেহেতু আমাদের অতিভুজ দেওয়া আছে, লম্ব বের করতে হবে অর্থাৎ PQ এর মান বের করতে হবে, তাহলে এখানে ভূমির কোনো কাজ নাই। সূত্রটা হবে সাইন থেটা সূত্র, অর্থাৎ সাইন থেটা সমান সমান লম্ব বাই অতিভুজ, অর্থাৎ PQ by PR। তো আমরা লিখব সাইন থেটা সমান সমান PQ, এখানে থিটার মান হবে অবশ্য 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি সমান সমান PQ by direct মানটা লিখে দেই 10। তো পরবর্তীতে সাইন 60 ডিগ্রির মানটা অবশ্যই মনে রাখতে হবে। সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। ডান পাশে যে সংখ্যাটা আছে এটাই থাক। এখন আমরা আড়াআড়ি গুণ দিব। যেহেতু আমরা PQ এর মান নির্ণয় করব, তাহলে PQ গুণ দিয়ে বাম পাশে লিখব, বাকিগুলা ডান পাশে লিখব। তাহলে 2PQ সমান সমান 10√3। তো আমরা PQ রেখে দিব, 2 যেহেতু গুণ অবস্থায় আছে এটা ডান পাশে গিয়ে ভাগ হবে, অর্থাৎ 10√3/2। সুতরাং PQ সমান সমান 2 দ্বারা আমরা 10কে ভাগ করব। 2 দ্বারা 10কে ভাগ করলে হয় কত? 5। তাহলে PQ এর মান দাঁড়ালো 5√3। এটা আমরা এভাবে রেখে দেব। তো আমাদের এমসিকিউতে যে চারটা অপশন দেওয়া আছে, এই চারটা অপশনের মধ্যে এটা হবে 2 নাম্বারটা। আমরা আরেকটি এমসিকিউর সমাধান করি। এখানে প্রশ্নটা দেওয়া আছে চিত্রে এইচ এর মান কত, তার জন্য একটি চিত্র দেওয়া আছে। এই চিত্রে একটি অবনতি কোণ দেওয়া আছে DAC, এই অবনতির কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি। তো AD আর হচ্ছে BC এই দুইটা সমান্তরাল।
এডি বাহু আর বিসি বাহু দুইটা সমান্তরাল বাহু, আর এই দুইটার ছেদক হচ্ছে এসি, অর্থাৎ ডিএসি কোণ আর এসিবি কোণ সমান হবে, অর্থাৎ এখানে সি কোণটা হবে 60 ডিগ্রি। তো সি যদি 60 ডিগ্রি কোণ হয় তাহলে কোণের বিপরীত হচ্ছে এবি, আর এবি হবে লম্ব, আর কোণের নিচে আছে বিসি, যেটা মান দেওয়া আছে 25, এটা হবে ভূমি। তো আমাদের টেনের সূত্র বসাইতে হবে, লম্ব আর ভূমির কাজ, অর্থাৎ লম্ব হচ্ছে এইচ আর ভূমি তো মান দেওয়াই আছে 25। তো লম্ব বাই ভূমি টেন থেটা, এখানে থেটার মান আছে 60 ডিগ্রি, আমরা টেন 60 ডিগ্রি লিখবো, সমান সমান H 25, H divided 25। Tan 60 ডিগ্রির মান কত এটা অবশ্যই মনে রাখতে হবে, শুধু √3, টেন 60 ডিগ্রির মান √3, আর ভগ্নাংশের বেলায় এটার নিচে মনে মনে 1 ধরে নিতে হবে। যেহেতু এইচের মান বের করব, এইচটা ওয়ানের সাথে গুণ দিয়ে বাম পাশে লিখবো, আর 25-এর সাথে √3 গুণ দিয়ে ডান পাশে লিখবো। আর আমরা এটা এইভাবে রেখে দেব, কারণ এমসিকিউর অপশনে এভাবে দেওয়া আছে। তো অ্যান্সার হবে 1 নাম্বারটা। Thanks সবাইকে, ফলো মি।